দেখো হাবড়া ভাইরাল জ্যোতিদির দোকান থেকে নিয়ে নিলাম fried rice, chilli chicken, polao আর চিকেন কষার কম্বো। আজকে কিন্তু চিকেন হান্ডি হয়নি, মানে প্রচুর গরম পড়েছে, দিদি মানে আজকে করে পারেনি। সো আজকে কিন্তু এমনি চিকেন আছে, নর্মাল চিকেন, ঠিক আছে, আজকে আর হান্ডি চিকেন নেই। তো যাই হোক, ফ্রাইড রাইস, চিলি চিকেন আর polao আর চিকেন কষার, এই যে টোটাল কম্বোটা, এটা কিন্তু 99 টাকার কম্বো। আর যদি এমনি polao আর চিকেন নেওয়া হয় তবে কিন্তু দু পিস চিকেন দিয়ে কিন্তু 55 টাকা মাত্র।
দামটা একটু জানিয়ে দাও।
দামটা এই যে যেই কম্বোটা দেখছো, এই polao আর এই চিকেন দিয়ে, হান্ডি চিকেন দিলে একই থাকে, ওটা হচ্ছে তোমার 55 আছে।
হ্যাঁ,
55।
এই চিকেন,
হ্যাঁ
চিকেন তো শেষের পথে
না ভাই আছে আরো।
এখন আছে।
আরো আছে।
আচ্ছা আচ্ছা, দুই পিস চিকেন থাকে।
হ্যাঁ 2 পিস চিকেন দিয়ে এই কম্বোটা আছে,
চিকেনগুলো সাইজ কেমন? 50 গ্রামের বেশি মনে হচ্ছে নাকি?
70 গ্রাম বেশি হবে, বেশি ছাড়া কম না।
আচ্ছা, প্রাইস কত? 55। আচ্ছা দিদি, কোম্পানির কাজ হলে তো মনে করো এসির মধ্যে থাকতে এই গরমে।
হ্যাঁ বলো। এসিতে কাজ ছিল কম্পিউটারের সামনে, আর এটা হচ্ছে আগুনের কাজ সারা।
হ্যাঁ, ওটা বসে বসে করতে হতো আগুনের সামনে, যেমন এখন আছে।
একদম।
তো
জানো তো এটার এই যে ফার্স্টে ভেবেছিলাম যে বাড়িতে যখন ক্লাউড কিচেন করতাম তখন ব্যাপারটা অন্য ছিল, বাড়িতে রেস্ট নিয়ে মা ছিল, মা হেল্প করতো রান্নার ব্যাপারটা।
হুম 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 হুম
কিন্তু এখানে তো জানতাম পুরোপুরি নিজের করতে হবে। ভোরবেলা ওঠা, যেটা আমার সারা জীবনের একটা কষ্টের জিনিস, তো ওটা তো এটার দিক থেকে বলতে পারো ইন্সপিরেশন পেয়েছি বাবার থেকে।
হ্যাঁ, সেম আমার জন্য।
বাবারও দোকান আছে।
মানে বাড়ি থেকে সাপোর্টও ছিল, তাই তো?
হ্যাঁ ইন্সপিরেশন পেয়েছি বাবার থেকে, কারণ এটা ভাবছি যে বাবা আমরা দুই বোন কোনোদিন কোনো কিছুর অভাব হতে দেয়নি, নিজে খেটেছে, কষ্ট করেছে, ভোরবেলা উঠেছে, তো বড় ইন্সপিরেশন হচ্ছে ওটা। খাটনি করা বা এই বাবাও তো করেছে একটা আমাদের জন্য, তাহলে এখন আমরা কেন করবো না?
হুম, অবশ্যই।
বাবা যখন আমাদেরকে এত বছর ভালো রেখেছে, কোনো কিছুর অভাব হতে দেয়নি, তো যেহেতু আমার ভাই দাদা কেউ নেই, তো দায়িত্ব তো আমারও পড়ে।
হুম,
এখন থেকে যদি শুরু না করি আর কবে করবো?
একদম একদম। তোমরা কি দুই বোন নাকি?
হ্যাঁ।
তো চলো এবার একটু টেস্ট করা যাক। এই দেখতে পাচ্ছ, এই যে চিলি চিকেনটা দেখতে পাচ্ছ? আহা হা, একটু
কি হলো দাদা, কি এরকম করছেন কেন? গন্ধটা খুব ভালো লাগছে নাকি স্মেলটা? এত এক্সাইটেড মনে হচ্ছে আপনাকে।
গন্ধেই তো অর্ধেক ভোজন, বুঝলে?
অর্ধেক ভোজন, বাহ,
দেখো, হা হা হা, দেখতে পাচ্ছ কি সুন্দর বোনলেস, পুরোটা কিন্তু বোনলেস।
বোনলেস পুরোটা, তাই না?
হুম হুম, দারুণ। আচ্ছা, নতুন আউটলেট করলে তুমি কি এখানে থাকবে নাকি সেখানে থাকবে?
হ্যাঁ, দুপুরবেলা যেই টাইমটা হয় সে টাইমটা আমি এখানে থাকবো, তারপর সন্ধ্যার পরে ওখানে।
আচ্ছা, তাহলে এটাও থাকছে তাই তো?
ওটা খোলার উদ্দেশ্য দুটো, যেটা হচ্ছে রান্নাটা যাতে আমি তাড়াতাড়ি মানে কাছাকাছি কোনো জায়গা থেকে করতে পারি, দুটো polao, আর যাতে একটু কাস্টমার যারা এখানে হাতে দাঁড়িয়ে নিয়ে প্লেটে খায় তাদের পক্ষে একটু যাতে ইজি হয়।
হ্যাঁ।